তাহলে আমরা বানান কয় দশ কয়, বানান নয় এটা কয় দশ কয়, এই শতকিয়াটা শেখার জন্য একটা সহজ পথ ধরবো কি, আমরা শেষের কিছু জিনিস যদি ভালো করে খেয়াল করি, মানে এক একটা কথার শেষে তোমাকে বুঝিয়ে দিয়েছে যে ওটা কোন ঘরে আছে, ঠিক আছে? এটা 20 থেকে শুরু হয়েছে, আচ্ছা মানে আগের থেকে শুরু হবে, এক যখন কম থাকবে তখন থেকে তোমার পরের ঘরে চিন্তা করা শুরু করতে হবে, ঠিক আছে? যেমন এই যে উনো, উনো, উনো মানে এক কম, উনো মানে কি এক কম, ঠিক আছে? এই যে 19, উনো ইস, এটা কি আছে? উনো ইস, মানে 1 10 9 উনো ইস, 19 একসাথে মিলিয়ে উনো ইস, এটা হচ্ছে উনো আর এটা হচ্ছে ইস, একসাথে মিলে 19।
স্যার স্যার কে এই বেঞ্চ নড়াচ্ছে?
তারপরে দেখো 19-এর পরে 20, তারপরে ইস, 20-এর পরে ইস, 21, 22, 23, 24, সব ইস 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 ইস। তারপরে 30, 29, 30, তারপরে 31, 32, মানে 30 মানে এখানে ত্রি, ত্রি মানে একদম তিন, তিন তার সাথে কিছু একটা, তিন তার সাথে কিছু একটা। তারপরে লিশ, তারপরে কি লিশ, তারপরে লিশ, 39, তারপরে 40, সব দেখো ইস, লিশ, লিশ চারের ঘরে 40, 39 থেকে শুরু হবে, এক কম, উনো মানে কি বললাম এক কম, তাহলে চারের থেকে মানে 40-এর ঘর থেকে এক কম 39, সেখান থেকে শুরু হলো 39, তারপরে 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, আন্ন বা অন্ন। এইখানে দেখবে পাঁচের ঘর মানে 50-এর ঘর, পাঁচের সাথে কিছু একটা থাকবে যখন, সেটা হচ্ছে আন্ন, 51, 52, 53, সব আন্ন আন্ন আন্ন, 58 পর্যন্ত দেখো সব আন্ন আছে। থাকলেই আন্ন যদি থাকে তাহলে আমরা সেটাকে কি বলবো? 50-এর ঘরে ষট্টি, এরপরে কি আছে ষট্টি, ষট্টি হচ্ছে ছয়ের ঘর মানে ষাটের, ষট্টি হলো ষাটের ঘর, 61, 62, 63, দেখবে সব ষট্টি। তারপরে আছে তোর, তারপরে আছে কি তোর, 71, 72, 73, 74, 75, 80। তারপরে কি আছে? 80। 80 হচ্ছে আটের, মানে আশির ঘর, আটের পরে একটা এককের ঘরে সংখ্যা বসবে, তাহলে 80, 81, 82, 83, 84, 85, 86। হচ্ছে কি বই। তারপর হচ্ছে কি বই। নয়ের ঘরে মানে নব্বইয়ের ঘরে, নয়ের পরে এককের স্থানে আরেকটা সংখ্যা বসলেই বা অঙ্ক বসলেই হবে। 90, 91, 92, 93, 94।